আমার নিয়ত অ্যাক্টিভ হলেই হবে। কি জি? এই জন্য বলছি, যদি ভালো হন ভিতরে আসেন। কেন ভালো জাতের কচু হলে অল্প আগুনে সেজে, আর জন্মে ভালো জাতের মানুষ হলে অল্প কথাতেই বোঝে। বোঝেন না কি কথা বুঝেছেন? তাহলে এখন শুরু করছি চুলকোনা দিয়ে, কচু দিয়ে নামা পর্যন্ত এই কিন্তু চুল করে বাবু, কিছু মনে করো না। বলবো বলবো বাবাজিরা শোনালা, এরা যারা আলহামদুলিল্লাহ এই মজলিসে বলে নাই, এরাই হচ্ছে বুদ্ধিমান। এরা কি বলে? আমি বললাম তো, বলে বুদ্ধিমান। আর যারা আলহামদুলিল্লাহ বলেছে এরা হলো ভাগ্যবান। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো শয়তান। এবার আপনি নিজে নিজেই ভেবে নেন আপনি কোন দলের মাল। কি বলেন জি? এখানে যারা বসে আলহামদুলিল্লাহ বসে বলে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভেবে নিতে পারেন মালটা জান্নাতে যাওয়ার যোগ্য না। বললে আপনি কি করে বুঝলেন? আপনাকে বুঝিয়ে দেবো। ইসলাম বাস্তবের নাম, উদ্ভট গল্পের নাম না। আর আমি কিন্তু ফেরিওয়ালা না। ব্যবসার ধারা তিন রকম থাকে। আগে আসো, আপনাকে ঠিক করে দাও, পরে ঠিক করে আগে আসেন। ব্যবসার ধারা তিন রকম থাকে। একদল ব্যবসাদার ওই জলসা ওখানে বসে ব্যবসা করছে, আজ আছে কাল থাকবে, যদি বলে। আর একদল বাজার, ওই একদল ব্যবসাদার নটা বাজারে আছে, ও ওখানেই থাকবে, সরে যাবে, যদি বলে। আর একদল ব্যবসাদার আছে ফেরিওয়ালা, মোড়ের মাথা থেকে ঢুকবে, সুর করে ধরবে, খালা ফুপু ছেঁড়া চুলের ভাঙা বাটির মাথার হাড়ের চমচমের বদলে ছমছম ছম, মানে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সুর করে ফেকবে। তখন বুঝতে হবে মাল ফেরিওয়ালা। কি বুঝলেন? আমি ফেরিওয়ালা করতে পারবো না, তবে আপনাকে বস্তি দোকানদারের মতো মাল দেবো, নেবেন ইনশাআল্লাহ? নেবেন? হ্যাঁ। ও বাবা গো, ওই যে বলেছিল বাবা, সেই বাগান থেকে ছুটে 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 সা করে ভেতরের গলি দিয়ে ও দিকে কোনো বলতে পারবো না।
খামাখাতে সোজা কথা বললে হতো, এলো আর নিয়ে গেল, ঝামেলা শেষ। কথা বোঝেন না বোঝেন না? কথার মতো শোনেন, যেখানে সুরের ঠিক দেবো সেখানে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, যে যারা এখানে বসে আলহামদুলিল্লাহ বলল না ওরা জান্নাতি না, আমি কি করে বললাম? এটা আপনাদের প্রশ্ন হওয়া দরকার ছিল, হ্যাঁ না না বল? দেখবেন একটা ইটের ভাটাতে কয়েক লক্ষ ইট একসঙ্গে পড়ে, পড়ে না? সবগুলো পুড়ে লাল হয়, বাজারে বিক্রি হয়, কিন্তু সব ইট কটা মসজিদ কিংবা মাদ্রাসাতে লাগে? জোরে বলো, লাগে না। এক ভাটা ইটের মধ্য থেকে আপনি খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আজকে যাওয়া সম্ভব নয় বাবা, তোমাদের বলেছিলাম এরা ছাড়লে যাব, বলেছিল দশটায় তুলবো, এখন বারোটায় তুলেছে, অতএব দুটোর পরে নামবো, ছবড়া পাবে, যদি মন যায় তো বসে থাকো, ভোরের বেলা পাবে। বুঝে এসছে? বুঝতে পারছেন? আপনারা বুঝতে পারেন না? মানে আমি ডবল যাব না, ওদের জিদ হুজুর একটু দিলে হবে। তাই বলেছিলাম বাবু দেখো ওরা দশটা বারোটায় আমার কথা বলাবে, তারপরে যদি তোমাদের টাইম হয়ে যাবে, হ্যান্ডবিলে নাম লিখবে না, টাকা দিতে হবে না। এখন বারোটায় তুলেছে তো ছবড়া পাবে, কি পাবে? এরপরে দুটো আড়াইটার পর নামলে আর কি পাবে? ওরা গেলে পাবে সেই মধ্যম গ্রাম এখানে। ওই জন্য বলে দিলাম বাবু ছবড়া পাবে, যদি বসে থাকো তো ফজর পর্যন্ত বসে থাকবো, যাও। কথা বুঝতে পারেন নাই? কারণ আমি আজকে রাতের জন্য এদের কাছে বিক্রি হয়ে গেছি দু ঘন্টার মতো। এরা আমাকে যেমন খুশি নিচড়ে নেবে, তারপরে ছাড়বে। সেখানে কথা শুনে নষ্ট করেন না। তো এক ভাটাতে কয়েক লক্ষ ইট একসঙ্গে পুড়েছে, কিন্তু সবকটা মসজিদ মাদ্রাসাতে গেল। ঠিক তেমনি এক মজলিস ভরা জলসা যতগুলো লোক বসেছে সব কটাই এখানে বসবে, কিন্তু জান্নাতে সব কটা যাবে। আর যারা যাবে না ওদের মুখে কোনো দিন আলহামদুলিল্লাহ বেরোবে। এটা ফায়সালা তার, আসমান জমিন বানানো যার নয় আমার। আপনি ঠিক এই ক্যামেরাটা বাদ দেন, বাস ঠিক আছে। মেরে মুহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনি পিছনে যে কথা একটা একটা বোঝেন আর নেন। কেন বললাম, যারা আলহামদুলিল্লাহ বলে নাই আমি তাদের জোর করে বলাবো না। বলে একটু বলিয়ে দেন তাহলে তো কাজ হতো না। যদি জোর করে বলালে কাজ হতো তাহলে একজন মানুষের হতো। ওই মানুষটার নাম কি?
আবু তালেব এক বছর দু বছর জলসায় বসে নাই, আপনি তো ক বছর বসেছেন? আল্লাহর নবীকে সিনার উপরে চুয়াল্লিশ বছর রেখেছিলেন। ক বছর? হ্যাঁ, এটাই শুরু করে বললি দু ঘন্টা খেয়ে ফেলতো, কিন্তু দশ মিনিটে বলে দিচ্ছি। চুয়াল্লিশ বছর বুকে রেখেছেন। অন্তিমকালে আল্লাহর নবী চাচাকে জিজ্ঞাসা করছে, চাচা আমি যে কলেমাটা বিশ্ববাসীকে শোনাচ্ছি এটা কি ঠিক না? তো চাচা আবু তালেব শোনাচ্ছে, ভাইপো আসমান জমিন যতটা সত্য তোমার কলেমা তার থেকে বেশি সত্য। বললে চাচা আমি যে নবী দাবি করছি আমার নবুয়তটা কি মিথ্যা? বলে না বেটা। বলে তবে? বলে চন্দ্র সূর্য যত উজ্জ্বল তোমার নবুয়ত তার থেকে বেশি উজ্জ্বল। বলে চাচা জানেন আপনি? বললে হ্যাঁ। বলে তাহলে একবার কলমা পড়ে দিন। চুপ চুপ চুপ। বলে চাচা যদি সবার সামনে পড়তে লজ্জা লাগে আপনি আমার কানের কাছে পড়ে দিন, আমি সাক্ষী দেবো। চুপ চুপ। আর ভাইপো দেখছে চাচা তো পড়ছে না, আব হাত বুলাচ্ছে, চাচা পড়েন চাচা, চাচা ও চাচা কলমাটা, গোটা শরীরে হাত বুলিয়েছেন। তারিখের একটা জায়গাতে পাওয়া যায় যে আল্লাহ রাসূল খালি আবু তালেবের পায়ের তলা দুটো হাত বুলান নাই। এই জন্য জাহান্নামের আগুন ওইটুকু জ্বালাবে আর গোটা দেহ জ্বালাবে না, কারণ রাসূল হাত বুলিয়েছেন বলে। কথা বুঝে এসেছে? গোটা শরীরটা হাত বুলাচ্ছে আর বারবার তাকিদ করছে। আল্লাহ পাক শোনাচ্ছে, তুমি হাফিজ না মৌলানা? হ্যাঁ তুমি আলো, তুমি বলো। এরকম তোমাদের দেশের ছেলে, আমার পয়সা দেওয়া মাল না, আমি চিনিও না, জিজ্ঞেস করছি। আল্লাহ পাক শোনাচ্ছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আমার মতো খোদাকে তোমার মতো নবী দেখানোর পরে, বুঝানোর পরে, তোমাকে নবী বলে স্বীকার করার পরে যে মোহাব্বতে কালেমাটা পড়লো না, তুমি নবী যদি ওর জন্য দোয়া করো আমি আল্লাহ কবুল করব। নবীর দোয়া যদি কবুল না হয় তাহলে আমারটা হবে তো কি হবে? জোরে বলেন। তো তিরিশ বছর থেকে জলসা শুনছেন যে আলহামদুলিল্লাহ বলতে হয়, এরপর যদি আপনি না বলেন তো আপনাকে খুঁচিয়ে বললে আর কিছু হবে? ও তো খালি চুলকে বরণ তুলছে।
ও তো জোর করে ছিঁড়ে রক্ত বার করছে। আপনাকে মোহাব্বতে সুবহানাল্লাহ বলা দরকার ছিল, মোজা মেরে নয়। সুবহানাল্লাহ, জয় সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ, সবাই তোকে খোঁচা মারার কি দরকার আছে? ওকে ঝাঁকানি মারার কি আছে? কথা বুঝে এসছে বাবাজি? মুখে আলহামদুলিল্লাহ বেরোবে কাদের? তকদিরে জান্নাত লেখা আছে যাদের। কারণ জান্নাতীদের মুখের ভাষা হচ্ছে আলহামদুলিল্লাহ। যদি সন্দেহ হয়, এই তো পিছনে মসজিদ নাকি, যান উজু করে যান। পারা নাম্বার চব্বিশ, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার সত্তর, বাঁদিকের পৃষ্ঠায় দেখবেন ঠিক পাঁচটা লাইনের পরে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين وقالوا الحمد لله الذي صدقنا وعده। এতক্ষণ জলসা শুনেছেন অনেক কথা, জীবনে শুনেছেন অনেক কথা। কিয়ামতের ময়দানে মানুষের মাথার ঘাম পা পর্যন্ত হবে, ঘামের সাগরে সাঁতার দেবে, মানুষ মাতালের মতো ছুটবে, কার গার উপরে কে ধাক্কা মেরে চলে যাবে, বাচ্চা ফেলে মা পালাবে। শোনেন নাই কি? শোনেন নাই? হ্যাঁ না না বলেন না তো। ওটা শুধু মৌলবীদের হবে, তোমাদের হবে না কি? শুধু মৌলবীদের হবে না, সবার হবে? জোরে বলেন। ওনার ডিম জলসা শুনেছেন? জলসা শুনেছেন আপনি? হয়তো পাগলে বকেছে আর মাতালে হুঁ বলে। ওই বাবাজিরা, আমি আপনাকে শোনাচ্ছি, কিয়ামতে এই অবস্থা সবার হবে না। এই অবস্থা সবার, জোরে বলেন। যদি কিয়ামতের ময়দানে মাথার ঘাম পা পর্যন্ত গড়াবে আর ঘামের সাগরে সবার সাঁতার যাবে, তাহলে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মোজাদ্দেদে জামান খেলা করতে হয়েছে। শালা তোর আর আমার হবে, ওর হবে। বাংলা বোঝো না, বোঝো না? এবার আমি আপনাকে কোরআন হাদিসে বুঝাচ্ছি, ও বিনা গল্পে আমি বুঝাই না। আর আমি গল্প বললে জানবেন পিছনে আয়াত হাদিস লুকানো আছে, এমনি বলি না।
কারণ আমার খোদবাই পড়া হলো না, তোমরা আমাকে এখানেই মাল খাইয়ে দেবে। বাবাজিরা, সোনারা, লালেরা, শোনাচ্ছিলাম জান্নাতীদের ভাষা হচ্ছে আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, কেয়ামতে সবার বিপদ হবে না বলেছি, মনে রাখবেন। আমি ভুলে গেলে মনে করিয়ে দেবেন, আমি চুলকেছি যখন ওষুধ লাগিয়ে তবে দাঁড়াবো। কথা বুঝেছেন তো? প্রশংসার একমাত্র মালিক হলো, জোরে বলে, আল্লাহ। তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো আমি যাব, সুযোগ কাউকে দেয় নাই আর আমাকেও, জোরে বলেন। কোনোদিন কোন আলেমকে জিজ্ঞাসা করছেন কেন দেবে না? জিজ্ঞেস করেন নাই, খালি শুনেছেন সুযোগ দেবে না, কি তাই তো? কেন দেবে না? বলে হুজুর শুনি নাই, বলে নাই। এটা বলতে হয় না, এটা আপনাকে জিজ্ঞাসা করতে হয় যে আমি কি অপরাধ করেছি। আল্লাহ তো গফুর রহিম, আল্লাহ তো রহমানুর রহিম, তিনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তো আমার একটু সুযোগ দিলে তা কি হবে? বুঝতে চেয়েছেন? বোঝেন নাই, আর শোনেন আর বোঝেন। তিনি কেন সময় দেবেন? তিনি ডাকলেই যেতে হবে। তিনি কথা বলেন, তিনি ডাকলেই যেতে হবে। বিশ্বাস? হ্যাঁ না বলেন বিশ্বাস? কার কার বিশ্বাস হাত তোলেন, বুঝে হাত তুলবেন। বিশ্বাস না আমাদেরকে বললো হাত তোলেন, বিশ্বাস না। এই যে বললেন যে আল্লাহ ডাকলেই যেতে হবে, বিশ্বাস, এটা সত্য কথা বললেন না মিথ্যা কথা? জোরে বলেন। তো আল্লাহ ডাকলেই যেতে হবে, এটা যদি বিশ্বাস ছিল, তো আদানের পরে চার দোকানে কারা খাচ্ছিল? মুচির বাচ্চা খাচ্ছিল না শুয়োরের বাচ্চারা খাচ্ছিল? আল্লাহ ডাকলেই যেতে হবে, এটা যদি বিশ্বাস ছিল, ওগুলো কি গরু ছাগলের জন্মের ছিল না মানুষের জন্মের ছিল? খালি হাত তুলে ফটাম করে। আল্লাহ ডাকলেই যেতে হবে, এটা যদি বিশ্বাস ছিল, তো ফজর আজানে বোর করে কে শুয়েছিল? আল্লাহ ডাকলেই যেতে হবে যদি বিশ্বাস ছিল, তো আজান হলে ওই আপনার আলু বাড়িতে কে বসছিল? পটল পটল কে তুলছিল? যেটা বলছে তার চরিত্র, যে বলছে তার চরিত্র কি? ওটা আপনি হাত তুললেন কেন তাহলে? আল্লাহ ডাকলে যেতে হবে, বিশ্বাস হবে তার। পেশাব করে পানি নেওয়ার ক্ষমতা যার, আল্লাহ ডাকলে বিশ্বাস হচ্ছে তার। বিয়ের সময় পনেরো টাকা নেওয়ার ক্ষমতা ছিল না যার, আল্লাহ ডাকলে যাবে বিশ্বাস ছিল তার। জন্মের পরেতে খোদা ছাড়া কাউকে ডাকার ক্ষমতা হয় না যার, আল্লাহ ডাকলে যাওয়ার কথা বিশ্বাস ছিল তার। যে রাসূলের তরিকা জীবনে এনেছে বারবার।
আল্লাহ ডাকলেই যেতে হবে, এ বিশ্বাস আমি দেখাবো আপনাকে আছে কার, কোথায় আছে, কিভাবে আছে। শুধু হাত তুলে জিদ করতে যাবেন না, আগে ভাববেন আল্লাহ ডাকলেই যেতে হবে। এ দলিল পারা নাম্বার এক, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার ওয়ান থার্টি সেভেন, ডান দিকের পৃষ্ঠার উপর থেকে দেখবেন ঠিক চারটে পাঁচটা লাইনের পরে আছে। আল্লাহ পাক এখানে শুনিয়েছে আল্লাহ ডাকলেই যেতে হবে। এই কথাতে হাত তোলার ক্ষমতা ছিল তার। খোদা বলছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদওয়ানহু, আমি রাজি বলে যার, আমি রাজি, আমি আল্লাহ রাজি উপরে যার, এই কথায় হাত তোলার যোগ্যতা ছিল তার। ইসলামের এখনো পর্যন্ত ই মানেন না, শুধু খালি বলেন যে আমি হাত তুলেছি আল্লাহ রাজি আছে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, সুবহানাল্লাহ তো অনেকক্ষণ বলেছে, এটা তাসবিহ না না তাই জানি, এটা তো তাসবিহ, এটা তো জিকির। হ্যাঁ, এই জিকিরে সবার নাকি হবে না হবে না? এই জিকির করলে সবাই নাকি পাবে তো? জোরে বলেন হ্যাঁ না না? বাবু, এই জিকির করলে মানুষ নাকি পাবে, মানুষ, গরু ছাগল না। কারণ গরু ছাগলের জন্য জিকিরের একটা দলিল আছে, দেখবেন সব বক্তারাও বলে, কিন্তু ঠিক ইন the time main টাইমের জায়গাতে লাগিয়ে দেয় নাই। এরকম মানুষ আছে, জিজ্ঞেস করুন, কোরআনে আছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি। এক জায়গাতে আল্লাহ বলেন জমিন আসমানের যত প্রাণী আছে সবাই আমার জিকির করে। অন্য জায়গাতে রয়েছে পৃথিবীর এমন কোন বস্তু নেই যে আল্লাহর জিকির থেকে খালি আছে। কিন্তু আমাকে জিজ্ঞাসা করেন আমি আল্লাহর জিকির কতক্ষণ করি? এই কখনো সখনো একটু আধটু যা হলো টলো মজলিসে টজলিসে, হ্যাঁ না না। কিন্তু মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, জন্তু জানোয়ারের জিকিরের জন্য সার্টিফিকেট আল্লাহ দিয়েছে, কিন্তু কিয়ামত পর্যন্ত গরু জিকির করলে নেকি পাবে? জোরে বলে। ছাগল নেকি জিকির করলে নেকি পাবে? কে পাবে? মানুষ পাবে। আয় বাবাজি, আপনাকে এবারে বলি রাগ করবেন না, মানুষ হলে নেকি পাবে। মানুষ আর ছাগলের তফাৎ কি? ছাগল পেচ্ছাপ করে জানি আমার দেহ ধুইতে হয় না, আমিও পেচ্ছাপ করে জানি আমাকেও দেহ ধুইতে। ওটা চার পেয়ে ছাগল।